আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এইচএসসি পঁচিশ ব্যাচের আইসিটি পরীক্ষাটা হয়ে গেল। তো আইসিটি নিয়ে তোমাদের মনের মধ্যে নানা রকমের প্রশ্ন করতেছে, বিশেষ করে আমার সমাধানমূলক যে ভিডিওগুলো আছে সেইখানে তোমরা অনেকেই কমেন্ট করছো যে ভাইয়া পাঁচ ছয় সাতটার মতো করে এমসিকিউ হয়েছে, পাস কততে পাস আদৌ করবো কিনা দুইটা মিলিয়ে, বা টোটাল কত হিসাবে পাস করা হয়, এই জিনিসগুলো নিয়ে তোমরা অনেক প্রশ্ন করছো। তো ইনস্ট্যান্ট তোমাদের কথা চিন্তা করে একটা ভিডিও করতেছি, তো দুই মিনিটে জাস্ট আমি একটু ক্লিয়ার করে দিব আসলে ব্যাপারটা কি, কত পেলে টোটাল তোমাদের পাস মার্ক। তো আশা করি ভিডিওটা দেখলে তুমি কমপ্লিট একটা ধারণা পেয়ে যাবে। তো প্রথমেই দেখো, এমসিকিউ হচ্ছে আমার এমসিকিউ হচ্ছে পঁচিশে। তো আমি যদি এমসিকিউ এর কথা চিন্তা করি, এমসিকিউ হচ্ছে পঁচিশে। তো এই পঁচিশের মধ্যে তোমাকে অবশ্যই পাশ করতে হলে তোমাকে পেতে হবে কত? আট মার্ক। পঁচিশের মধ্যে তোমাকে পেতে হবে কত? আট। পঁচিশে আট পাইলে তুমি পাস। এমসিকিউ এর হিসাব গেল। এবার আসো সিকিউ। সিকিউ আমার কত? পঞ্চাশে প্রশ্ন, পুরো পরীক্ষাটা পঞ্চাশে। পঞ্চাশের মধ্যে তোমাকে এখানে অবশ্যই পেতে হবে কত? ষোলো। তো এই আট আর ষোলো পাইলে তুমি এইটাতে তুমি পাশ করে যাবা, আইসিটিতে তুমি পাশ করে যাবা। অর্থাৎ এমসিকিউ এ পঁচিশে তোমাকে অ্যাটলিস্ট আট পেতে হবে এবং সিকিউতে পাশ করতে হলে পঞ্চাশের মধ্যে তোমাকে ষোলো পেতে হবে, তাহলে তুমি কিন্তু পাশ। এইবার আসো যে ইয়ার ব্যাপারে, তোমাদের কি বলে প্র্যাকটিক্যালের ব্যাপারে। প্র্যাকটিক্যালে তোমাকে অবশ্যই অ্যাটেন্ড করতে হবে পরীক্ষায়। পরীক্ষায় যদি তুমি অ্যাটেন্ড করো সেখানে তুমি অবশ্যই পাস মার্ক পাবা এবং পুরো পরীক্ষাটা দিলে অবশ্যই তুমি সেখানে পঁচিশে পঁচিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এরকম অবশ্যই পাবা। তো এই হচ্ছে পুরো ব্যাপারটা, আশা করি সবাই বুঝতে পারছো। এখন কথা হচ্ছে, মনে করো সাত পেয়েছো, এখন অনেকের মনে প্রশ্ন যে এক দিয়ে কি কনসিডারেশন মার্ক দিয়ে কি আমাকে উঠিয়ে দিতে পারে? আসলে এই ব্যাপারে যদি শিক্ষা বোর্ডের তুমি রিসেন্টলি যদি তুমি কোনো ইয়া তাদের কথা শুনে থাকো তাহলে তোমরা হয়তো জানো যে স্পষ্ট বলা আছে কনসিডারেশন মার্ক হোক পাশের ক্ষেত্রে অথবা এ প্লাস পাওয়ার ক্ষেত্রে অনেক সময় এক দুই মার্ক কম থাকে, মনে করো আটাত্তর পায় দুইটা মিলায় বা উনআশি পায়, সেইখানে এক মার্ক কনসিডার করে এইটটি করে দেওয়া হয়, অথবা তেত্রিশে পাস সেইখানে বত্রিশ বা একত্রিশ পাইলো, ওই ওইটা ওইখানে কনসিডার করে তোমার তেত্রিশ করে দিল। এই কনসিডারেশন মার্কটা কিন্তু তুলে দেওয়া হয়েছে, স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে এইরকম কনসিডারেশন মার্ক আমরা আর দিব না। তো সেই ক্ষেত্রে যারা পাঁচ ছয় সাত পাইছো তাদের কিন্তু পাশ করার পসিবিলিটি কম, মিরাকেল কিছু না হলে তোমরা কিন্তু এইখানে কিন্তু তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু নাও আসতে পারে। তবে অবশ্যই ভালো কিছু চিন্তা করো, আল্লাহ আল্লাহ করো, দোয়া করো। এই তো এই তোমাদের জানানো ছিল, পুরো ব্যাপারটা হয়তো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এরপরে যদি কারো কোনো কনফিউশন থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।